Hello everyone, back to my channel. আমি ববি সিং। তোমরা দেখছো কুলবেরিয়ার কুটনি বউ। আশা করি তোমরা সকলেই ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার মোটামুটি সকলেই ভালো আছে। বড়োদেরকে আমার প্রণাম জানাই আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের গল্প শুরু করছি। তোমরা স্কিপ না করে ভিডিওটি দেখো। তোমাদের ভালো লাগলে প্লিজ তোমরা কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।
আজকের গল্পের নাম হলো বোকা চাকর। এক ভদ্রলোকের বাড়িতে একজন চাকর ছিল। তার মাথায় বুদ্ধি ছিটেফোঁটাও ছিল না, ভীষণ বোকা ছিল লোকটি। ভদ্রলোকটি টুকিটাকি ফার্মাসি ফাই ফরমাস খেটে দিত সে। মাঝে মাঝে কাজে বোকামি করলেই, একটু ভুল হলেই তার অনেক বকুনি খেতে হতো জানো। একদিন সেই ভদ্রলোকটি তাকে একটু তেল কিনতে পাঠালো। চাকরটা বণিকের কাছে গিয়ে তেল কিনলো। কিনে নিয়ে একটি পাত্র করে সে যখন ফিরছিল, পথে একটা বন্ধুর সঙ্গে দেখা হলো। বন্ধু তাকে বলল, কি ব্যাপার, কোথায় যাচ্ছ? আরে তোমার পাত্র তলায় তো ছিদ্র রয়েছে, তেল তো পড়ে যাবে সে মাটিতে। আরে আরে কি বোকা তুমি, দেখবে তো পাত্রটা ফুটো, ফুটো পাত্র কেউ কি তেল নিয়ে যায়? যেই না এই কথাটা শুনল, বোকা চাকরটি তেলটা ফেলে পাত্রটি উল্টে দেখতে গেল সেটাই সত্যি ছিদ্র আছে কি না। ব্যাস, নিমেষের মধ্যে সমস্ত তেল মাটিতে পড়ে গেল। পাত্রটির মধ্যে আর কিছুই অবশিষ্ট রইল না। এদিকে সেই বন্ধু তক্ষুনি চম্পাট দিল। চাকরটা তার তো ভয়ে ভয়ে মনির কাছে গেল। সরলভাবে সমস্ত ব্যাপারটা সে খুলে বলল। বণিকের, মানে তার কাছে গিয়ে, মালিকের কাছে গিয়ে সে ব্যাপারটাকে পুরোটা সে খুলে বলল, ঘটনাটা কি হয়েছে। একে তেল আনতে পারিনি, পয়সা নষ্ট, তার ওপরে চাকরের বোকামির ভয়েতে সেই মনিব ভদ্রলোক প্রচণ্ড রেগে উঠল। তক্ষুনি তাকে দূর করে বাড়ির থেকে তাড়িয়ে দিল। চাকরটা আর কি করবে, সে মনের দুঃখে বাড়ি ফিরে চলে গেল। একদিন এই ব্যাপারটাই যে শুনে হেসে কুটুপুটু খেতে লাগলো। মানে চাকরটা যখন এই ব্যাপারটার কথা মনে পড়লো, সে হাসতে হাসতে কুটুপুটু খেতে লাগলো। মানে তখন তার একটু বুদ্ধিটা খুলেছিল। যাই হোক, তোমরা এই গল্পটা শুনে কি বুঝলে আমাকে একটু প্লিজ কমেন্ট করো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো। আগামী দিন আর একটা নতুন গল্প আবার নিয়ে আসবো। আজকের মতো টাটা, বাই।